দীপাকে কফিনে বন্দি করতে পেরে নিশ্চিন্ত কুন্তলা, দীপা আর ফিরে আসবে না এটাই ভেবে নেয় কুন্তলা। ঠিক তখনই কুন্তলার কাছে ফোন আসে যে দীপা সেনগুপ্ত কফিনের মধ্যে নেই। দীপা কুন্তলা আসলে একজন পাক্কা অভিনেত্রী, তার অভিনয় দেখে হয়তো দর্শকরাই তাকে সামনে পেলে মেরে ফেলতো। কুন্তলা নিশ্চিত হয়ে যায় যে এবার দীপাকে বাঁচাতে আর কেউ আসবে না, আর দীপার ডাক্তারবাবু সে তো আসবেই না, কারণ এবারে ওই দীপার শেষ সময় ঘনিয়ে এসেছে। দীপা ভেবেই নাই হয়তো তার শেষ সময় চলে এসেছে। দীপা প্রার্থনা করতে থাকে লাবণ্য যেন ভালো থাকে, বাড়ির সকলেই যেন ভালো থাকে, কফিনের মধ্যে দীপার প্রাণ যেন যায় যায় অবস্থা, তবে এত শীঘ্র যে সে শেষ হবে না। অপরদিকে বিয়েবাড়িতে রূপা, দীপ, কৃষ্ণ সকলে দীপাকে খোঁজাখুঁজি করতে শুরু করলো। রূপাও খুঁজতে খুঁজতে পৌঁছে গেল ওই গোডাউনের সামনে, আর সেখানে গিয়ে দীপাকে উদ্ধার করে নিয়ে এলো। আর শেষ অবধি সূর্য দীপার কপালে সিঁদুরটা পরালো। হ্যাঁ বন্ধুরা, এটাই হওয়ার ছিল। দীপা তো কুন্তলাকে বারবার বলেইছিল যেটা ভবিতব্য সেটাই হবে, এজন্য কুন্তলা যতই চক্রান্ত করুক না কেন দীপাকে মেরে ফেলার, তবুও সে কোনো কিছুই আটকাতে পারবে না, কেননা দীপা সূর্য তো মিলিত হবেই। অন্যদিকে চারু দাঁড়িয়ে সবটাই দেখলো নিজে চোখে আর ভাবতে লাগলো আসলে ওদেরকে আলাদা করা কোনোভাবেই সম্ভব না, ওদেরকে কেউ কোনোদিন আলাদা করতে পারবে না। এদিকে রুডি, সে কি এবার ধরা পড়বে? আর ওই কুন্তলায় যে সমস্ত কিছু করেছিল এই কথাটা যদি দীপা বাড়ির সকলকে বলে, বাড়ির সকলে কি বিশ্বাস করবে দীপাকে? কারণ দীপার কথা তো বাড়ির কেউই বিশ্বাস করে না, তার নিজের লোকেরাই তো তাকে বিশ্বাস করে না। তা না হলে তার নিজের বোন তার শত্রুর সঙ্গে হাত মেলাই নিজের দিদির ক্ষতি করতে চাইছে। তবে যে যাই করুক না কেন দীপা সূর্য তো মিল হবেই। তো বন্ধুরা, দীপা সূর্য যদি অবশেষে মিল হয়ে যায় তাহলে তোমাদের দেখতে সেটা কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের সঙ্গেই থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।